পশ্চিম মেদিনীপুর বাসিকে শারদীয়ার কি বার্তা কি বলবেন?
আপনাদের মধ্য দিয়ে সমস্ত পশ্চিম মেদিনীপুরবাসী তথা আমাদের ঘাটালবাসী এবং দাসপুর, যেখান থেকে আমি বলছি, সবাইকে একটা অসাধারণ মূর্তি এবং অসাধারণ একটি পুজো মণ্ডপে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমি সেখানে এসে সত্যি অভিভূত এবং সমস্ত দাসপুরবাসী, ঘাটালবাসী তথা আমার মেদিনীপুরবাসীকে আমি শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, খুব ভালোভাবে পুজো কাটান। পুজোতে আপনারা আনন্দ করুন, আপনার অন্য পরিবারবর্গ আনন্দ করুন। আনন্দ করতে অন্যদেরকে আপনারা কোনোভাবেই এমন কিছু করবেন না যাতে আপনাদের কোনো কাজ তাদেরকে বাধা দান করে। আর আপনারা জানেন যে আমাদের কিছু রেস্ট্রিকশনস চলছে সমস্ত জেলা জুড়ে, ট্রাফিকের রেস্ট্রিকশনস আছে, কিছু এনফোর্সমেন্ট ড্রাইভস আছে। সো আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব যে যে ট্রাফিকের যে স্পেসিফিক টাইমসগুলো আছে, যে জোন করে পার্কিংয়ের ব্যবস্থাগুলো আছে, সেগুলো আপনারা সবাই মেনে চললে সবারই পুজো দেখার এক্সপিরিয়েন্সটি খুব ভালো হবে। আমরা এইভাবে যেভাবে গত বছরও খুব সুন্দরভাবে উইদাউট এনি হ্যাসেল আমাদের জেলা শহরগুলোতে এবং যেখানে যেখানে সাবডিভিশনাল টাউনসগুলোতে আমরা এনশিওর করেছি যে পিসফুলি যাতে সবাই ঠাকুর দেখতে পারে উইদাউট এনি ট্রাফিক হ্যাসেলস। এবার তার সাথে সাথে নারী সুরক্ষা রিলেটেড দু তিনটে স্টেপস আমরা নিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার অনুপ্রেরণায় আমরা তিনটে পিঙ্ক মোবাইল আমরা আমরা চালিয়েছি এবং স্টার্ট করে দিয়েছি গতকাল থেকেই। তাছাড়া ই উইনার্স টিম, যেটা এইটা পুজোর যেমন থিম গ্রিন থিম, ঠিক তেমনি আমাদের পুলিশের মধ্যেও গ্রিন এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট, গ্রিন ইকোনমি, এটাকেও মাথায় রেখে যে সমস্ত সাইকেলগুলো ইউজ করা হচ্ছে সেগুলো কিন্তু not fossil fuel থেকে, সেগুলো ইলেকট্রিক ইলেকট্রনিক্যালি চার্জ। তো সেগুলো থ্রু দিয়ে আমরা প্রায় তিরিশটা এরকম মোটর বা আমরা সাইকেল মোবাইল বার করেছি, যেগুলো টাউনশিপ এবং যে ইনঅ্যাক্সেসিবল প্লেসগুলোতে মহিলাদের সেফটি সিকিউরিটির জন্য নজর রাখবে। এছাড়া আমাদের anti crime measures, plain cloth arrangements এবং স্পেশাল ক্রাইম স্টপিংয়ের জন্য বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট থাকছে। আমি আপনাদের সবাইকে আহ্বান জানাই, খুব ভালোভাবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব সেলিব্রেট করুন। ধন্যবাদ।